নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দেবো, যেটা হচ্ছে চন্ডি প্রিন্টের মধ্যে আমাদের ভাইরাল সেই গঙ্গা ড্রেসগুলো দেখেন। গঙ্গার মধ্যে চন্ডি প্রিন্ট, যেটা হচ্ছে 15 ইঞ্চি লং থাকবে বডিটার, প্লাস লংটা হচ্ছে 15 ইঞ্চি, বডিটা ফ্রি সাইজ, আর স্লিপটা একদমই সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা, এক কালার পাকা 2.5 গজ থাকতেছে। দুপাট্টাটা দেখেন কি সুন্দর চুন্ডি প্রিন্টের মধ্যে আপনারা পাকা 5 হাতে নামাজি দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস আমাদের 100% রং কোষ গ্যারান্টি, প্রাইসটা রিজনেবল প্রাইস মাত্র 420 টাকা করে। হ্যাঁ, অনলি 420 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর গঙ্গা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দুপাট্টাটা দেখেন কত বেশি সুন্দর নামাজি দুপাট্টা থাকতেছে প্রতিটা ড্রেসের সাথে। গঙ্গার মধ্যে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন আসছে, আমাদের কিন্তু ভরপুর ডিজাইন রয়েছে ভাই। আমি একটা ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করব বিভিন্ন ড্রেস, বিভিন্ন প্রাইজের ড্রেসগুলো দেখানোর জন্য। যাদের হচ্ছে যে ড্রেসটা ভালো লাগবে চাইলে স্ক্রিনশট দিতে পারেন। প্রচুর পরিমাণে ড্রেস যাদের লাগবে তারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে হচ্ছে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমাদের প্যাটেল থ্রি পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে প্যাটেল থ্রি পিসটা। প্যাটেল থ্রি পিসটার হচ্ছে আমাদের জামাটা, প্লাস হচ্ছে দেখেন প্যান্টের পিসটা কিন্তু একদম একসাথে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা। আর নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। হ্যাঁ, একদমই নামাজি দোপাট্টা। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 700 টাকায়। হ্যাঁ, অনলি 700 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ডিজিটাল লাক্স থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আরেকটা সিকোয়েন্সের ড্রেস, এই ড্রেসটার প্রাইসও কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন এটার কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন কত বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টের পিসটা। নেক্সট দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা দেখেন, এটা থাকতেছে দোপাট্টাটা খুব সুন্দর নামাজি।